তো বন্ধুরা, ব্রেকফাস্টে যদি এরকম হেলদি অ্যান্ড এক টেস্টি রেসিপি সঙ্গে থাকে, খুশিতে মন ভরে যাবে। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকের সম্পূর্ণ এক অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি, এখানে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে একটা ক্যাপসিকামও ঠিক ছোট্ট করে কেটেছি, কিছুটা আছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি আজকের বানাবো গলা রুটি। তো গলা রুটি বানাবার জন্য বন্ধুরা সবার আগে লাগবে আটা। আটা আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। তো আমি এই বাটির এক বাটি আটা নিয়েছি। তো আটা এখানে আমি 200 গ্রাম হবে এরকম ওজনের। আর এখানে 100 গ্রামের মতন সুজি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আটা বা ময়দা দিয়ে বানাতে পারেন, সুজি পছন্দ না হলে বাদ দিতে পারেন। আটা আর সুজির মধ্যে আমি এখানে 1 চামচের মতন আদা কুচিয়ে দিলাম, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। আর যে সবজিগুলো আমি দেখালাম সবজিগুলো দিয়ে দেবো এক এক করে। তো বন্ধুরা, গোলা রুটি আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমার মতন এভাবে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগে। সবসময় একঘেয়ে রুটি পরোটা লুচি খেতে আর ভালো লাগে না। এরকম মুখে স্বাদ বদলাবার জন্য যদি অন্যরকমভাবে আমরা একটু বানিয়ে খেতে পারি তো খুবই সুন্দর লাগবে, বাড়ির ছোট বড় সবাই খুশিতে মন ভরে যাবে। তো আমি যে সবজিগুলো দেখালাম সব রকম সবজি দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কা আমি এখান থেকে 5টা 6টা কুচিয়ে দিয়েছি, আপনাদের পছন্দ অনুসারে দিতে পারেন। আর দেব হাফ টেবিল চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর দেব এখানে অল্প পরিমাণে হাফ চামচের থেকেও কম গোলমরিচের গুঁড়ো দেব। আর দেবো স্বাদ অনুসারে আমি এখানে লবণ দিয়ে দিলাম। আর দেবো 1 চামচ চিনি দেব। তো আপনাদের চিনি যদি পছন্দ না থাকে তো চিনিটা বাদ দিতে পারেন। তো এবার আমি অল্প অল্প করে জল দেব আর এই গ্রাইন্ডারটা দিয়ে ভালো করে মেখে নেব আটাগুলো।
তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার এই ভিডিওতে নতুন কোনো বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো গোলা রুটির মাখাটা আমার খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তো বন্ধুরা, যেসব সবজি দিয়েছি আমি, এমন নয় যে এই সব সবজি দিয়েই বানাতে হবে, আপনাদের পছন্দ অনুসারে সবজি দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। তো এবার আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসলাম 20 মিনিট পরে। তো দেখব ব্যাটারটা কীরকম আছে ঘনত্বটা। বন্ধুরা, আরও একটু জল দিতে হবে। এই ডাবুটার এক ডাবু জল দিলেই হবে, আর বেশি লাগবে না। তো বন্ধুরা, খুব মোটা করা যাবে না, তাহলে ভালো লাগবে না। ঠিক ব্যাটারটা ঠিক এইভাবে গুলে নেবেন। আমি ব্যাটারটা কতটা ঘনত্বটা আছে বন্ধুরা দেখাচ্ছি। তো জলটা দিলাম, খুব ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে আমি ঘনত্বটা কেমন রেখেছি বন্ধুরা দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন। ঠিক এভাবে ঘনত্বটা রেখে দেবেন, তাহলে গলা রুটিটা দারুণ হবে, খেতে খুব সুন্দর লাগে। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি। খুব সামান্য পরিমাণে আমি এখানে একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে আমি এই টিস্যুটা দিয়ে তেলটা খুব ভালো করে সব জায়গায় লাগিয়ে দেবো। তো খুব বেশি তেল এখানে দেওয়া যাবে না বন্ধুরা, জাস্ট একদম সামান্য দিয়ে বুলিয়ে দিলাম। এইবারে আমি গ্যাসের ওভেনটা অন করে দিলাম। তো এবারে প্যানটা খুব ভালো মতন গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা আমি একটা ডাবুর সাহায্যে এভাবে দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে খুব মোটা করবেন না, আর খুব একদম পাতলা সেরকম হবে না। তো কীরকম মোটা হয়েছে বন্ধুরা আমি দেখাবো, আমার গলা রুটিটা হয়ে যাক। তো হাতা দিয়ে একটু হাতার সাহায্যে গোল করে দিলাম। এবার 1 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখেছি। তো 1 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে দিলাম। দিয়ে যখন ওপর থেকে কাঁচা ভাবটা চলে যাবে, তখন আমি ব্রাশে করে সামান্য তেল ব্রাশে যেটুকু ওঠে দিয়ে গোলা রুটির এই ওপর দিকটা এইভাবে দিয়ে দেবো। তো আপনারা চাইলে তেল না দিতেও পারেন। তো তেলটা দেওয়ার পরে এবার আমি উল্টে দেব। একদিকটা হয়ে গেছে, উল্টো দিকটা একবার পাল্টে দেব। এই দেখুন বন্ধুরা, উল্টো দিকটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। তো দুদিকটা এভাবে উল্টে ভেজে নিলাম। উল্টো দিকটা বেশি সময় ভাজার দরকার নেই বন্ধুরা, কাঁচা তেলটা দিয়েছিলাম বলে জাস্ট একটু উল্টে দিয়ে ভেজে নিলাম। আপনারা যদি তেল না দেন তো উল্টাবার দরকার নেই, এভাবেও ভেজে তুলে নিতে পারবেন। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো একটা গলা রুটি আমার বানানো হয়ে গিয়েছে। তো এইবারে আমি যতবার একটা করে গোলা রুটি দেব তাওয়ার মধ্যে, এই প্যানের মধ্যে, ততবার আমি ওই ব্রাশে করে সামান্য করে তেল বুলিয়ে দেব। তো আবারও আমি ওই একইভাবে যতগুলো আছে ভেজে নেব। তো বন্ধুরা, গোলা রুটি আমরা একঘেয়ে সবসময় খেয়ে থাকি, সবজি না দিয়ে জল দিয়ে গুলে খেয়ে থাকি বেশির অংশ বাড়িতে আমরা। তো বন্ধুরা, এরকম যদি সবজি দিয়ে গোলা রুটি বানিয়ে খান, অসম্ভব ভালো টেস্ট হয়। তো আবারও বাড়ির লোক আবদার করবে এভাবে সবজি দিয়ে গোলা রুটি বানাবার জন্য। তো চলুন বন্ধুরা, আমি এভাবে যতগুলো ব্যাটার আছে সবগুলো একইভাবেই করে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর বুট বুট হয়েছে দেখুন, আর খুব সুন্দর নরম হয়েছে। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কত সুন্দর বুট বুট হয়েছে। তো খুব সুন্দর নরমও হয়েছে। বন্ধুরা, কতটা মোটা রেখেছি দেখুন, খুব পাতলা নয়, খুব মোটা নয়, ঠিক এভাবে আপনারাও বানিয়ে নেবেন। তো পুষ্টিকর এক হেলদি খাবার, ছোট বড় সবাই খেতে পারবে, এমনই এক রেসিপি।
তো বন্ধুরা, এরকম সবজি দিয়ে গোলা রুটি ব্রেকফাস্টে ও ডিনারে রাখা যায়। তো এক হেলদি অ্যান্ড টেস্টি এক রেসিপি। কত সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা, খেতে তো অসম্ভব ভালো লাগে। তো সবজি দেওয়া আছে বন্ধুরা, এরকম শুধু শুধু খেতে পারেন, আবার শুধু যদি না খেতে পারেন তো একটু টমেটো সস দিয়ে খেতে পারেন, তাতেও খেতে দারুণ লাগবে। তো এখানে আমি একটু টমেটো সস নিয়েছি, তো সস দিয়ে খুব সুন্দর লাগবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর সফট হয়েছে, ছোট বড় সবাই আনন্দে ও খুশি মনে খেয়ে নেবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, আর বেশি কথা বলবো না। তো বন্ধুরা, ছোট বাচ্চারা সস দিয়ে খেতে খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার গোলা রুটির রেসিপি। বন্ধুরা, কেমন হলো? কোনো অংশে আপনাদের একটু হলেও যদি এই গোলা রুটির রেসিপি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে। নমস্কার, টাটা, বাই।